আগে মনে করতাম চিংড়ি মাছ খাওয়া বুঝি অনেক সহজ, কাটাকুটির ঝামেলা কম, রান্নাতেও ঝামেলা কম, অল্প সময় লাগে। এখন দেখি ও মা গো, চিংড়ি মাছ পরিষ্কার করা অনেক বেশি কঠিন কাজ। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আজকে আমি দেখাবো চিংড়ি মাছ কিভাবে পরিষ্কার করতে হয়। তো চিংড়ি মাছ পরিষ্কার কিন্তু মাথা আর লেজ ফেলে দেওয়ার পরেও একটা ঝামেলা থাকে, আর চিংড়ি মাছের ময়লা থাকে সবসময় চিংড়ি মাছের মাথায়। তো মাথাটা তো কেটে ফেললাম, তারপরে শরীরেও কিন্তু একটা রগ থাকে, সেটা হচ্ছে এই যে পিঠের দিকে। এই পিঠের দিকের রগটা চাকু দিয়ে কেটে পিছন দিক থেকে এইভাবে করে বের করতে হয়। এই যে একটু কেটে নিলাম, আর এভাবে একটু খুলে ফেললেই তারপরে রগটা দেখা যায় একটু কালো, এভাবে টান দিলেই চলে আসে এই সেই রগ। তো এই রগটা কিন্তু পিছনের অংশটা কাটা ছাড়াও বের করা যায়। আর এই চিংড়ি মাছগুলো যেহেতু খুব একটা বড় না, এই জন্য আমি মাথাগুলো কেটে বাদ দিয়েছি, আর মাথার ময়লাটা তো মাথার সাথেই চলে গেছে। আগে মনে করতাম কি, যেদিন আমার ভালো লাগতেছে না রান্নাবান্না করতে, কাজ করতে, কেমন শরীরটা একটু খারাপ লাগতেছে, তখন ভাবতাম কি আজকে চিংড়ি মাছ কাটবো আর চিংড়ি মাছ রান্না করবো, ঝামেলা কম। তখন তো বুঝতাম না, এটা অনেক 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 বছর আগের কথা। কিন্তু এখন দেখি যে এটা কিন্তু সত্যিই আমি আগে জানতাম না যে চিংড়ি মাছের এরকম একটা রগ থাকে আর এই রগটা এভাবে ফালাই দিতে হয়। তো এখন জানি যে চিংড়ি মাছের পিঠের দিকে একটা কালো রগ থাকে, এই কালো রগটার মধ্যেই চিংড়ি মাছের ময়লাটা থাকে আর কি। তো এটা অনেক সময় এভাবে কেটেও বের করতে হয়, আবার অনেক সময় এই যে সামনে দিয়ে মাথাটা ফেলে দেওয়ার পরে যেই অংশটা থাকে, এই যে এই অংশটা, এই যে এপাশ থেকে অনেক সময় দেখা যায়, তো এভাবে টান দিয়েও কিন্তু এই যে রগটা এভাবে বের করে ফেলা যায়। এই যে যদি এভাবে বের করা না যায়, অনেক সময় রগটা ছিঁড়ে যায়, তখন কিন্তু পিঠের অংশটা চাকু দিয়ে কেটে তারপরে এই রগটা বের করতে হয়, এই যে এরকমভাবে। অনেকেই হয়তো জানে না যে চিংড়ি মাছের এই রগের কথা, যেমন আমিও আগে জানতাম না, তবে এখন জানি। এখন জানি বলতে অনেক বছর ধরেই জানি, আমি অনেক বছর আগের কথা বলছি। আমি যেমন আগে জানতাম না, এখনও হয়তো বা কেউ কেউ জানে না। তো সবাইকে জানানোর জন্যই আমি আজকে এই ভিডিওটা বানালাম। যে রগটা আমি সামনে দিয়ে এভাবে টান দিয়ে আনতে না পারি বা রগটা ছিঁড়ে যায়, সেটাই আমি পিছন দিয়ে এভাবে কেটে তারপরে বের করে নিই। আরও একদম ছোট ছোট যে চিংড়ি মাছ সেগুলো থেকে কিন্তু এটা বের করতে হয় না, ওগুলো অনেক ছোট। যেমন ছোট ছোট মলা মাছের আমরা কিন্তু এই যে কানসা ফালাই না, ঠিক সেরকমই এই যে একদম ছোট ছোট চিংড়ি মাছ হলে কিন্তু এই রগটা ফেলতে হয় না, একটু বড় ধরনের চিংড়ি মাছ হলেই এই রগটা ফেলতে হয়। এই যে এই সাইজের বা আরও বড় হলে, তার চেয়েও আরও বড় হলে সেগুলোর রগটা ফেলতেই হয়। আর মাথার মধ্যে কিন্তু এই চিংড়ি মাছের অনেক বড় একটা ময়লার প্যাকেট থাকে। আমি আশা করি আমার এই ভিডিওটা দিয়ে অনেকেই উপকৃত হবেন, বিশেষ করে যাদের নতুন বিয়ে হয়েছে, নতুন সংসারী হয়েছেন তারা। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।